স্বামী ট্যাক্সি চালায় বলে তার স্ত্রী তাকে ছেড়ে অন্য পুরুষের সাথে চলে গেল। তার ঠিক ৫ বছর পর সেই স্ত্রী একটি দামি শপিং মলে শপিং করতে গেলেন। কেনাকাটা করার পর কাউন্টারে টাকা জমা দিতে গিয়ে সেই স্ত্রী যা দেখলেন তা দেখে তিনি চমকে গেলেন। বন্ধুরা, কেন একজন স্ত্রী তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে চলে গেলেন এবং ৫ বছর পর সেই স্ত্রী কি এমন দেখল যা দেখে তিনি চমকে গেলেন? বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক ছোট্ট গ্রামে বাস করতেন বিমল হালদার এবং তার স্ত্রী প্রতিমা দেবী। বিমলবাবু ছিলেন পেশায় একজন রাজমিস্ত্রি। তিনি প্রতিদিন ভোর ৫টায় কাজে বেরিয়ে যেতেন, সারাদিন খেটে সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরতেন। কঠোর পরিশ্রম করে যা উপার্জন করতেন তাই দিয়েই তাদের দুজনের অভাবের সংসার চালিয়ে নিতেন। তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকলেও তারা মনের দিক থেকে ছিলেন অনেক বড়। তাদের সংসারে তেমন কোনো অশান্তি ছিল না। তবে একটি বিষয় ছিল যা তাদের দুজনকেই নীরবে কষ্ট দিত, আর তা হলো তাদের কোনো সন্তান ছিল না। সন্তান লাভের আশায় প্রতিমা দেবী বহু চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন। গ্রামের হোমিওপ্যাথি থেকে শুরু করে শহরের বড় বড় ডাক্তার দেখিয়েছিলেন, কিন্তু তারপরও যেন প্রতিমা দেবীর ভাগ্য সহায় ছিল না। প্রতিবারই আশার আলো দেখা দিয়েও তা নিভে যেত। বিমলবাবু সর্বদাই তার স্ত্রীকে বলতেন, ঈশ্বরের ওপর ভরসা রাখো, তিনি চাইলে একদিন ঠিকই আমাদের সন্তান হবে। অবশেষে হলেও তাই। বিমলবাবু একদিন কাজে থেকে ফিরে এসে জানতে পারলেন তার স্ত্রী প্রতিমা দেবী অন্তঃসত্ত্বা। তিনি সেদিন তার স্ত্রীকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিলেন। প্রতিমা দেবী অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় বিমলবাবু তার অনেক যত্ন নিতেন। তার কখন কি লাগবে কি লাগবে না সেই সব ব্যাপারে সব সময় তিনি খোঁজ খবর নিতেন। এক কথায় বলতে গেলে তিনি যেন তাকে চোখে হারাতেন। নিজের কষ্ট করে হলেও প্রতিমা দেবীকে ডাক্তার দেখাতেন, ফলমূল এবং যাবতীয় পুষ্টিযুক্ত খাবার খাওয়াতেন। এভাবেই দেখতে দেখতে দিন গুনতে গুনতে কেটে যায় ৯ মাস। একদিন সকালবেলায় বিমলবাবু যখন তার কাজে বের হচ্ছিলেন তখন হঠাৎ করে তার স্ত্রীর পেটে ব্যথা শুরু হয়। তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে ডাক্তারবাবু জানান যে তার আজই সন্তান হবে। ঈশ্বরের আশীর্বাদে সেদিন তাদের কোল জুড়ে জন্ম হয় একটি পুত্র সন্তানের। বিমলবাবু তার ছেলেকে কোলে নিয়ে অনেক খুশি ছিলেন, কিন্তু পরক্ষণেই ডাক্তারবাবুর কথা শুনে তার সেই খুশি যেন মুহূর্তেই মাটিতে মিশে যায়। ডাক্তারবাবু জানান যে সন্তান জন্ম দিতে গিয়ে প্রতিমা দেবী পৃথিবী ছেড়ে চলে গেছেন। সেদিন বিমলবাবু তার সন্তানকে কোলে নিয়ে অনেক কাঁদলেন। তিনি কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে তার এত সুখের দিনে সে তার স্ত্রীকে এইভাবে হারিয়ে ফেলবেন। পরক্ষণেই তিনি মনে মনে ভাবলেন, তাকে তো এভাবে ভেঙে পড়লে চলবে না, কারণ তিনি যদি ভেঙে পড়েন তাহলে তার এই ছোট্ট সন্তানকে বড় করে তুলবে কে? তার তো আর সাতকুলের আপন বলতে কেউ নেই। সে যদি ভেঙে পড়ে তাহলে তার এই সদ্যজাত সন্তানের কি হবে? তারপর থেকে বিমলবাবুর শুরু হয় তার নিজের ছেলেকে বড় করে তোলার লড়াই। তিনি তার সন্তানের নাম রাখলেন সুকান্ত। বিমলবাবুকে তার স্ত্রী হারানোর শোক খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে হলো, কারণ তার দিন আনা দিন খাওয়ার সংসার, তাকে প্রত্যেক দিন কাজে যেতে হতো। তাই বিমলবাবু কাজে যাওয়ার আগে তিনি তার ছোট্ট সুকান্তকে তার এক পাতানো দিদির কাছে রেখে দিতেন। বিমলবাবু আপ্রাণ চেষ্টা করতেন সুকান্তকে তার মায়ের অভাব বুঝতে না দেওয়ার। এভাবেই দেখতে দেখতে কেটে যায় ৫টি বছর। সুকান্তর বয়স তখন ৫ বছর পূর্ণ হয়। বিমলবাবু তখন তাকে তার গ্রামের সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেন। বিমলবাবু সবসময় চাইতেন তিনি যেভাবে কষ্ট করে তার সংসার চালাচ্ছেন, তার ছেলেকে যেন সেইভাবে কষ্ট করে সংসার চালাতে না হয়। তিনি সবসময় চাইতেন সুকান্ত যেন একদিন বড় হয়ে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হয়ে ওঠে, একটি ভালো চাকরি করে, যাতে করে তাদের সংসারের সমস্ত অভাব অনটন দূর হয়ে যায়। তিনি সুকান্তকে সবসময় বলতেন, বাবা, তুমি ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, যাতে করে তোমাকে আমার মতন কষ্ট করতে না হয়। অন্যদিকে সুকান্ত ছিল একজন মেধাবী ছাত্র। তিনি পড়াশোনার পাশাপাশি তার বাবার কাজেও সাহায্য করতেন। পড়াশোনায় ভালো হওয়ার জন্য তাকে তার স্কুলের শিক্ষকেরা অনেক পছন্দ করতেন। সুকান্তর স্বপ্ন ছিল বড় হয়ে সে একটি ভালো চাকরি করে তার বাবার আশা ও স্বপ্ন পূরণ করবে।
সে খুব ভালো করেই জানতো যে তার বাবা কতটা কষ্ট করে তাকে পড়াশোনা করানোর জন্য। তাই তার বাবার কষ্ট কখনোই তিনি বিফলে যেতে দেবেন না। সুকান্ত মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করলেন। নিউজ পেপারে সুকান্তের ছবির ওপর বড় বড় করে লেখা হলো, একজন দিনমজুরের ছেলে মাধ্যমিকে দশম স্থান অধিকার করে চমকে দিল গোটা রাজ্যকে। ছেলের এত ভালো রেজাল্টের জন্য বিমলবাবু সেদিন অনেক খুশি হয়েছিলেন। তিনি তার কর্মস্থলের প্রত্যেকটি মানুষকে মিষ্টি খাইয়েছিলেন। বাবার এমন খুশি দেখেই সুকান্ত সেদিন অনেক খুশি হয়েছিলেন। কিন্তু কে জানতো তার এই খুশি কয়েক মুহূর্তেই হারিয়ে যাবে। হঠাৎ একদিন বিমলবাবু কাজ থেকে বাড়ি ফেরার পথে একটি পথ দুর্ঘটনায় প্রাণ হারান। সুকান্ত যখন জানতে পারে তার বাবা এই পৃথিবীতে আর নেই, তখন যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে যেন পাথরের ন্যায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখ দিয়ে এক ফোঁটাও জল গড়ায় না, যেন তার চোখের সমস্ত জল শুকিয়ে গিয়েছে। সে শুধু বসে বসে ঈশ্বরের উদ্দেশ্যে বলতে থাকে, হে ঈশ্বর, জন্মানোর পরপরই আমার মাকে কেড়ে নিয়েছ, মায়ের মুখটা দেখার সৌভাগ্য তুমি আমার দাওনি, আর এখন কিনা আমার শেষ সম্বলটুকুও কেড়ে নিলে। এখন আমি কি নিয়ে বাঁচব? বাবার মৃত্যুর পর সুকান্ত সম্পূর্ণ ভেঙে পড়ে। বাড়িতে রোজগার করার মতন তার বাবাই ছিলেন, কিন্তু তার বাবার অকাল মৃত্যুতে সেই রোজগার বন্ধ হয়ে যায়। তাই সুকান্তের এখন স্কুল যাওয়া এবং শিক্ষিত হওয়ার স্বপ্ন যেন স্বপ্নই রয়ে যায়। কারণ যেখানে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাই সুকান্তের কাছে দুঃসাধ্য হয়ে উঠেছিল, সেখানে পড়াশোনা করাটা তার কাছে স্বপ্ন মাত্রই। তাই সে কাজের জন্য তার পাড়ার এক কাকার কাছে গেলেন। সেই কাকা তাকে একটি গাড়ি মেকানিকের দোকানে কাজে লাগিয়ে দিলেন। সেই গ্যারেজে সুকান্ত সারাদিন মোটর সাইকেল, চার চাকা সমস্ত কিছুই দ্রুত এবং সেগুলোকে সুন্দরভাবে মেরামতের কাজ শিখতে লাগলেন। সুকান্ত যখন বয়স ২৫ বছর হলো, তখন সে তার কিছু জমানো অর্থ এবং কিছু টাকা সেই কাকার কাছ থেকে ধার নিয়ে সে একটি পুরনো ট্যাক্সি কিনলেন। সেই ট্যাক্সি করে সুকান্ত প্যাসেঞ্জারদের শহরের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেত। সুকান্ত যখন প্রথম প্রথম শহরে গেল, তখন তার থাকার কোনো ব্যবস্থা ছিল না। তাই প্রথম কদিন সে গাড়ির ভিতরেই রাত কাটাতো। সূর্যের তাপ, বৃষ্টির ঝাপট সমস্ত কিছুকে প্রত্যাখ্যান করে সে তার জীবন অতিবাহিত করছিল। সুকান্ত একদিন তার ট্যাক্সি নিয়ে চৌরাস্তার মোড়ে একটি বড় বিল্ডিংয়ের নিচে প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছিলেন। ঠিক এমন সময় একজন মহিলা এসে সুকান্তকে বললেন, দাদা, একটু বড় রাস্তার দিকে যাবেন? সুকান্ত তার কথার উত্তর দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, যাব, চাপুন। মেয়েটার দিকে সুকান্ত কিছুক্ষণ তাকিয়ে রইলেন। মেয়েটি দেখতে বেশ সুন্দরী। তার পরনে একটি হলুদ চুড়িদার, কাঁধে একটি ব্যাগ এবং চোখে একটি চশমা। তাকে দেখে মনে হচ্ছিল সে কোনো অফিসের ইন্টারভিউ উদ্দেশ্যে যাচ্ছে। সুকান্ত মেয়েটিকে সেদিন তার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে বাড়ি চলে যায়। কাকতালীয়ভাবে সুকান্তর সাথে ঠিক একই জায়গায় সেই মেয়েটির আবারও দেখা হয়। মেয়েটি এবার নিজে থেকেই আগ বাড়িয়ে সুকান্তর সাথে কথা বলতে আসে। সে বলে, আমি পিয়ালি। সুকান্ত তার প্রশ্নের জবাব দিয়ে বলে, আমি সুকান্ত। তাদের দুজনের মধ্যে কিছুক্ষণ আলাপচারিতা হয়। তারপর সুকান্ত তাকে তার গন্তব্যস্থলে আবারও পৌঁছে দেয়। সুকান্ত জানতে পারেন সেই মেয়েটি একটি প্রাইভেট কোম্পানিতে একটি নিচু পোস্টে চাকরি করেন। মেয়েটির নাকি পারিবারিক অবস্থা একদমই ভালো না, তাই সে ভালোভাবে পড়াশোনাও করে উঠতে পারেনি। এরপর থেকে প্রায় প্রতিদিনই পিয়ালি অফিস যাওয়ার সময় সুকান্তর ট্যাক্সিতে চেপে যেতেন। ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। পিয়ালি বুঝতে পারেন সুকান্ত একজন অত্যন্ত নম্র, ভদ্র এবং পরিশ্রমী মানুষ। অন্যদিকে সুকান্তও অনুভব করতে থাকে পিয়ালি শুধু সৌন্দর্যে নয়, চরিত্রের দিক থেকেও একজন উদার মনের মানুষ। তারা দুজনেই বুঝতে পারছিলেন এক অদৃশ্য টান তাদের দুজনকে এক সুতোয় গাঁথার চেষ্টা করছে। একদিন অফিস থেকে ফেরার পথে পিয়ালি সুকান্তকে বলল, চলো না আজকে আমরা একটু পার্কে গিয়ে বসি। সুকান্ত তখন পিয়ালিকে নিয়ে একটি পার্কে গেলেন। তারা দুজনেই পাশাপাশি একটি বেঞ্চে বসে সুখ দুঃখের কথা বলতে লাগলেন। সেই সন্ধ্যায় পিয়ালি তার জীবনের অনেক দুঃখের কথা খুলে বললেন। কিভাবে তার ছোটবেলা কষ্টে কেটেছে, বাবার ঋণে ডুবে যাওয়া পরিবার, পড়াশোনার ইচ্ছা থাকা সত্ত্বেও তা অসম্পূর্ণ থেকে যাওয়া, আর এখন তার জীবনের একমাত্র ভরসা নিজের পরিশ্রম। সুকান্ত খুব মনোযোগ দিয়ে সব শুনল। এরপর থেকে যেন তাদের দুজনের সম্পর্কটা আরও গভীর হতে থাকে। তারা একে অপরের প্রতি টান অনুভব করতে থাকে। পিয়ালি একদিন সুকান্তকে জানায় সে তাকে ভালোবেসে ফেলেছে, তাকে বিয়ে করে তার জীবন সঙ্গী হতে চায়। অন্যদিকে সুকান্ত বলতে সাহস না পেলেও সেও মনে মনে পিয়ালিকেই চায়। ধীরে ধীরে তারা দুজনে ঘনিষ্ঠ হয় এবং একদিন তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করার। তাদের বিয়ে খুব সাদামাটাভাবে হয়, কিন্তু তাতে ভালোবাসার কোনো ঘাটতি ছিল না। দুজনে ছোট্ট একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে সুখে দুঃখে কেটে যায় তাদের সংসার জীবনের প্রথম বছর।
ঈশ্বরের আশীর্বাদে এবং সুকান্তের সহায়তায় পিয়ালি একটি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পায়। তাদের এখন আর্থিক অবস্থাও আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। এখন পিয়ালি লাখখানেক টাকা মাইনে পায়। অন্যদিকে সুকান্তও তখন পুরন ট্যাক্সি নিয়েই রোজগার করতেন। এখান থেকেই শুরু হয় সমস্যার সূচনা। ভালো চাকরি, মোটা টাকা মাইনে এবং অনেক সম্মানীয় লোকেদের সাথে ওঠা বসা করতে থাকে পিয়ালি। ধীরে ধীরে বদলে যেতে থাকেন তিনি। তাই প্রায়ই তার স্বামীর সাথে ঝগড়া করে। পিয়ালি এখন আর সুকান্তকে আগের মতন মান্য করে না। কোথাও যাওয়ার জন্য অনুমতি নেয় না। যখন ইচ্ছে হয় বাড়ি থেকে বেরিয়ে যায়, যখন ইচ্ছে হয় বাড়িতে ঢোকে। এসব দেখেও সুকান্ত সে তার স্ত্রীকে একটিও কথা বলে না, কারণ সে পিয়ালিকে খুব ভালোবাসে এবং অনেক বিশ্বাস করে। কিন্তু একদিন সুকান্ত যেন সমস্ত বিশ্বাস মাটিতে মিশে যায়। সুকান্ত একদিন খেয়াল করে একটি আবাসিক হোটেলের নিচে তার স্ত্রী এবং অন্য একটি পুরুষ দুজনেই দাঁড়িয়ে আছে ট্যাক্সি ধরার জন্য। সুকান্ত যখন তার গাড়িটিকে রাস্তার ধারে দাঁড় করিয়ে তার স্ত্রীর সাথে কথা বলতে যায়, তখন পিয়ালি সুকান্তকে চিনতে সম্পূর্ণ অস্বীকার করে দেয়। এমনকি সেই লোকটার সামনে সুকান্তকে স্বামী বলে পরিচয় দেয় না। পিয়ালির এমন ব্যবহারে সুকান্ত অনেক দুঃখ পায়। সে গাড়ি নিয়ে সেখান থেকে চলে আসে। বাড়ি ফিরে এসে পিয়ালির জন্য অপেক্ষা করতে থাকে। পিয়ালি বাড়ি ফিরতেই সুকান্ত তাকে প্রশ্ন করে, তুমি ওই লোকটির সাথে আবাসিক হোটেলে কি করছিলে? পিয়ালি এমন প্রশ্ন শুনে সে রাগান্বিত হয়ে বলে, আমার ইচ্ছা, আমি যা খুশি করতে পারি, তার কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আর হ্যাঁ সুকান্ত, আমার কিছু কথা আছে তোমার সাথে। তোমার মতন একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে আমি আমার জীবনটাকে আর পার করতে পারবো না। তাই আমি চাইছি তোমায় ডিভোর্স দিয়ে এই সম্পর্কটাকে শেষ করে দিতে। সুকান্ত পিয়ালির কথায় দুঃখ পেলেও সে মুখে কিছু বলল না। সে খুব ভালো করেই জানে যাকে ভালোবেসে আটকে রাখা যায় না, তাকে জোর করেও কখনো আটকানো যাবে না। তাই সে পিয়ালিকে নীরবেই বিদায় জানায়। পিয়ালি ও সুকান্তকে ছেড়ে চিরদিনের জন্য চলে যায়। তারপর কেটে যায় ৫ বছর। এই ৫ বছরে অনেক কিছু বদলে গিয়েছে পিয়ালির জীবনে। সে যেই ব্যক্তির জন্য সুকান্তকে ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটির সাথেও তারও সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। তাদের দুজনের সম্পর্কটা স্বপ্নের মতন শুরু হলেও শেষমেশ সেটি বিষিয়ে ওঠে। যার হাত ধরে একদিন সুকান্তকে ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটি তাকে কখনো সম্মান তো দেয়নি, বরং প্রতিনিয়ত সন্দেহ, অবিশ্বাস এবং মানসিক অত্যাচারের মধ্যে দিয়ে দিন কাটাতে বাধ্য করেছিল পিয়ালিকে।
দীর্ঘ 4 বছর এমন মানসিক যন্ত্রণা সহ্য করার পর পিয়ালি সেই লোকটির সাথে সম্পর্ক দীর্ঘস্থায়ী করেনি। সেই লোকটি তখন পিয়ালিকে তার কোম্পানি থেকে বের করে দেয়। অন্যদিকে সুকান্ত তার জীবনের একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। জীবনটা কাউকে দেখানোর জন্য নয়, নিজের স্বপ্ন পূরণের জন্য বাঁচবে সে। স্ত্রী চলে যাওয়ার পরে প্রথম দিকে প্রচণ্ড ভেঙে পড়লেও ধীরে ধীরে নিজেকে আবার গড়ে তোলে। সে তার ট্যাক্সি চালাতে চালাতেই একদিন এক বিদেশি প্যাসেঞ্জারের সাথে তার পরিচয় হয়। সুকান্ত সেই ব্যক্তিকে তার জীবনের সমস্ত ঘটনা খুলে বলেন। সেই ব্যক্তিটি বুঝতে পেরেছিলেন সুকান্ত একজন খুবই পরিশ্রমী ছেলে, তাই তাকে তার সংস্থার একটি কাজে নিযুক্ত করে দেন। সেই থেকেই শুরু হয় সুকান্তর জীবনের নতুন অধ্যায়। ধাপে ধাপে সেই বিদেশি সংস্থায় সে চাকরি পায়। কাজের প্রতি নিষ্ঠা, সততা এবং নিজের কাজের প্রতি ভালোবাসা দিয়ে সে অল্প সময়ই সংস্থার ভরসার মানুষ হয়ে ওঠে। কয়েক বছরের মধ্যেই সে একটি ভালো পোস্টে উঠে যায় এবং বিপুল অর্থ সঞ্চয় করে। তারপর সে একটি নতুন ব্যবসা শুরু করে। শহরের অভিজাত এলাকায় একটি বড় শপিং মল তৈরি করে ফেলেন, যার নাম রাখেন প্রতিশ্রুতি মল। এই নামেই যেন লুকিয়েছিল তার মনের সেই অটুট সংকল্প। এই 5 বছরে সুকান্ত হয়ে ওঠে একজন সফল ব্যবসায়ী। একদিন পিয়ালি তার এক বান্ধবীর সাথে এই শহরের নামকরা শপিং মলে শপিং করতে গেলেন। তার এখন আর বাড়ি থেকে বেরোতে ভালো লাগে না, আর তার আর্থিক অবস্থাও আগের মতন নেই। বান্ধবীর জোড়াজুড়িতে এসে সেদিন বাড়ি থেকে বেরিয়েছিলেন। শপিং মলে ঘুরে ঘুরে কেনাকাটা করার পর তারা যখন কাউন্টারে টাকা দিতে গেলেন, তখন তার চোখ যায় হঠাৎ কাউন্টারের পাশে ঝুলন্ত একটি বড় ফটো ফ্রেমে। সেখানে লেখা, owner and founder mister Sukanta Haldar. Piyali কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়, চোখে মুখে বিস্ময়। এই নাম, এই মুখ, সবকিছুই যে তার পরিচিত, কিন্তু সে বিশ্বাস করতে পারছিল না। সে দ্রুত কাউন্টারে থাকা কর্মচারীর কাছে গিয়ে বলে, এই ছবির লোকটা কি এখানকার মালিক? কর্মচারী হেসে বললেন, হ্যাঁ ম্যাডাম, উনিই আমাদের মালিক সুকান্ত স্যার। আপনি কি স্যারকে চেনেন না? এই শহরে স্যারকে চেনে না এমন তো কোনো লোক পাওয়াই যায় না। যাই হোক, আপনি যদি না চিনে থাকেন তাহলে স্যার কিন্তু আজকে আমাদের শোরুমে এসেছেন। তিনি মনে হয় এখন সেকেন্ড ফ্লোর অফিসে বসে আছেন। আপনি চাইলে স্যারকে একবার চোখে দেখা দেখে আসতে পারেন। পিয়ালি সেই কর্মচারীর কথা শুনে কিছুটা চমকে যায়। তারপর সে দৌড় দেয় দ্বিতীয় তলায় যাওয়ার জন্য। সেখানে এক বিশাল কাঁচের কেবিনে বসে আছে স্যুট পরা, আত্মবিশ্বাসে ভরা এক মানুষ, সেই সুকান্ত, যে কিনা আগে সারা দিন রোদে গরমে ট্যাক্সি চালাতো, সেই যেন আজ নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। পিয়ালি চোখে জল নিয়ে সুকান্তর দিকে এগিয়ে যায়, গিয়ে বলে, সুকান্ত, তুমি তুমি এখানে? কিন্তু কিভাবে? সুকান্ত মাথা তুলে পিয়ালির দিকে একবার তাকায়, শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি সেই সুকান্ত যাকে তুমি ট্যাক্সি ড্রাইভার বলে অপমান করে ছেড়ে চলে গিয়েছিলে। হ্যাঁ, আমি সেই সুকান্ত যে তোমাকে ভালোবেসে অন্ধ হয়েছিল। আমি সেই সুকান্ত পিয়ালি যাকে তুমি একদিন নিজের স্বামী বলতে লজ্জা পেয়েছিলে তোমার কলিগের কাছে, আমায় ট্যাক্সি ড্রাইভার বলে অপমান করে চলে গিয়েছিলে। পিয়ালি কাঁদতে কাঁদতে বলে, আমি ভুল করেছিলাম সুকান্ত, আমি টাকার অহংকারে তখন তোমাকে মানুষ বলে মনে করতাম না। এই টাকার জন্যই তখন আমি তোমাকে সকলের সামনে স্বামী বলে পরিচয় দিতে লজ্জা পেতাম। কিন্তু আজ দেখো আমার কি পরিণতি হয়েছে। যার জন্য একদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, সে আজ আমাকে ছেড়ে অন্য কারোর সাথে চলে গেছে। আমি বুঝতে পেরেছি অন্যায় করলে তার ফল ঠিকই কখনো না কখনো ভোগ করতেই হবে। আর আজ আমি সেই ফল ভোগ করছি সুকান্ত। তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আবারও আগের মতন তোমার সাথে সংসার করতে চাই। সুকান্ত ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, তারপর বললেন, ক্ষমা? ক্ষমা তো আমি সেদিনই করে দিয়েছিলাম যেদিন তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে, কিন্তু ফিরে আসার সেই পথ আমি সেদিনই তোমার জন্য বন্ধ করে দিয়েছি। আমি এই জীবনে কখনোই তোমাকে আর মেনে নিতে পারবো না পিয়ালি, কারণ আমি এখন একা থাকতে শিখে গেছি। আমি খুব ভালো করে বুঝে গেছি যে যায় সে আবার ফিরলেও আগের মতন থাকে না। তবে হ্যাঁ, তোমার জন্য আমার শুভ কামনা আছে, তুমি ভালো থেকো। পিয়ালি নীরবে চোখ মুছতে মুছতে বেরিয়ে যায় সেই মল থেকে। বন্ধুরা, জীবন এমনই, যে সময়ে কেউ তোমাকে তুচ্ছ ভাবে সেই সময়টাই তোমাকে তৈরি করে বড় কিছু হওয়ার জন্য। আত্মসম্মান, নিষ্ঠার কঠোর পরিশ্রম কখনোই বৃথা যায় না। যাকে আজ তুমি অবহেলা করবে, কাল সে এমন জায়গায় পৌঁছে যাবে যেখান থেকে তুমি শুধু তাকিয়ে দেখবে, কাছে যেতে পারবে না। দর্শক বন্ধুরা, সুকান্ত কি তার স্ত্রীকে মেনে না নিয়ে ঠিক করেছে নাকি ভুল করেছে সেটা আপনারাই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং গল্পটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।